হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Nodi's cooking & vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে সকালের নাস্তায় কী তৈরি করলাম তাই আপনাদের সাথে শেয়ার করব। খুব অল্প সময়ে ঝটপট করে আমরা এই নাস্তাটা তৈরি করে নিতে পারি। এভাবে হয়তো অনেকেই বানিয়ে থাকেন, আমি কীভাবে বানালাম তাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি নাস্তা তৈরির জন্য ডিম আর পাউরুটি নিয়ে নিয়েছিলাম। তারপর ডিমগুলো একটা বাটিতে ভেঙে তার মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে আমি ডিমগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিব। ডিমগুলো চিনির সাথে ভালো করে মিক্স করতে হবে যেন তার মধ্যে চিনিটা ভালো করে মিশে যায়। তারপর আমি একটি প্লেটে পাউরুটিগুলো নিয়ে নিলাম। পাউরুটিগুলো যেহেতু একটু বড় বড় ছিল তাই এভাবে ভাজতে গেলে এগুলো ভেঙে যাবে, তাই আমি মাঝখান দিয়ে দুই টুকরো করে নিয়েছিলাম। তারপর আমি চুলায় একটি তাওয়া বসিয়ে তার মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে এক এক করে পাউরুটির টুকরোগুলো আমি ডিমের মধ্যে ভালো করে মিশিয়ে নিব। ডিমের বেটারের মধ্যে পাউরুটির টুকরোগুলো ভালোভাবে মিশিয়ে নিলে ভাজলে পরে এটা খেতে খুব মজা হবে। তারপর আমি গরম তেলের মধ্যে পাউরুটির টুকরোগুলো এভাবে একে একে দিয়ে তারপর সবগুলো উলট পালট করে ভালো করে ভেজে নেব। আমি একটু সময় নিয়ে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিচ্ছিলাম। ভাজা হয়ে গেলে আমি একটি প্লেটে এগুলো উঠিয়ে নিলাম। এভাবে আমি আবারও তাওয়াতে তেল দিয়ে তারপর রুটিগুলো ভেজে নেব। এগুলোকেও আমি এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেলে আমি একে একে এগুলো সবগুলো উঠিয়ে নিব। সবগুলো রুটি ভাজা হয়ে গেলে আমি একটি প্লেটে এগুলোকে সাজিয়ে নেব। আমার কাছে এভাবে রুটিগুলো ডিম দিয়ে ভাজলে খেতে খুব মজা লাগে। হাতে সময় না থাকলে এভাবে খুব অল্প সময়ে ডিম দিয়ে পাউরুটিগুলো তাড়াতাড়ি করে ভেজে নেওয়া যায়, আর খেতেও খুব সুস্বাদু লাগে। তারপর আমি একটি গ্লাসে দুধ ঢেলে নিচ্ছিলাম সকালে নাস্তা করার জন্য। এই দুধটা আমি আর গরম করে খাই না, এভাবেই আমি প্যাকেট থেকে ঢেলে গ্লাসে নিয়ে খেয়ে ফেলি। আর এগুলো দিয়েই আজকে আমি সকালে নাস্তাটা কমপ্লিট করে নিলাম। আজকের ভিডিওটি আপনাদের কাছে কীরকম লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওতে ভুল ত্রুটি হলে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।